আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখবো আপনারা সবাই খুবই ভালো আছেন। কাল শুক্রবার ছিল, আপনাদের ভাইয়া আমাদেরকে ঘুরতে নিয়ে গিয়েছিল। কোথায় নিয়ে গেল এবং কি খাওয়ালো, কি কিনে দিল, কালকে আপনাদের মাঝে ওই ভিডিওটা আপলোড করব, কোথায় ঘুরতে নিয়ে গিয়েছিল। আসুন কি কিনে দিল সেগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করে দিই। আজ শনিবার, আজকে খুব ভালো লাগতেছে। আজকের দিনটা আমার কাছে বেশ ভালো লাগতেছে। শুক্রবারের পরে শনিবার আসলে মনে হয় একটু ভালো লাগাটা বেশি কাজ করে, কারণ বন্ধর দিন বলে কথা। তো দেখতেই পারছেন, প্রথমে দেখিয়ে দিয়েছিলাম আমার মেয়ের জন্য একটা মামপট নিয়ে আসলাম, সেটা আবার নিয়েছি 170 টাকা। দামটা বেশি নিয়েছি কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো মেয়ের জন্য নিয়ে আসলাম চিরুনি, মেয়ে মানে চুলের জন্য। মাশাআল্লাহ চুলগুলো তো অনেক বড়, তো চুলের জন্য নিয়ে আসছি চিরুনিটা। চিরুনিটা অনেক উপকার, কারণ চুলগুলা কম ছিঁড়ে পড়ে এই চিরুনি দিয়ে আঁচড়ালে। তো এটার দামও নিয়েছে 280 টাকা। 280 টাকা নিলেও ভালো বাবা, চুল এত যত্ন সহকারে বড় করি, এত শ্যাম্পু, মানে কত কিছু লাগে একটা চুলের, মানে চুল বড় করতে কত যত্ন করি, সেই চুলগুলো যদি পড়ে যায় এগুলা মানে এই টাকাটা কিছুই না। তো দেখতেই পারছেন একদম চুল পড়া কম, চুল পড়বে এই চিরুনি দিয়ে আঁচড়ালে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনারা শোরুমে পেয়ে যাবেন বা কোনো মার্কেটে এই চিরুনিটা পেয়ে যেতে পারেন। অনেক উপকারী একটা চিরুনি, মানে আমি নিজে ব্যবহার করেছি তো কয়েক বছর, সেই অভিজ্ঞতা থেকে বলছি। আপনাদের ইচ্ছা, অনেকেই ভাবতে পারেন একটা চিরুনির দাম এত, অবশ্যই আপনারা এর লেগে দামটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ আপনারা তো আবার বিশ্বাস করেন না। অনেকেই আছেন, কারণ এগুলা দেখে যাদের অভ্যস্ত না তারা মানে বিশ্বাসই করবে না একটা চিরুনির দাম এত হতে পারে। তো সবগুলা আমার দাম নিয়েছে সাধারণ অল্প কিছু জিনিস, 10 টাকা কম নিয়েছে 700 টাকা সবগুলার দাম। তো দামগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে সকালবেলা মেয়ের নাস্তা দেখতে পেলেন, নুডলস রান্না করেছি। গ্যাসের পরিমাণ তো কম, তো তার জন্য একটু নুডলস রান্না করে দিলাম, দেখতে পেলেন। তো স্যুপ নুডলস সবসময় তো আর, তো বাহির থেকে আজকে কি বাজার নিয়ে আসলো সেটা দেখিয়ে দিচ্ছি। বেগুনটা দেখতে এত সুন্দর লাগতেছিল, মানে একটি বেগুন নিয়ে আসছে শুটকি দিয়ে আর ওই যে সিম দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে একটা বেগুনের তরকারি, আরে শুটকি তরকারি রান্না করবো, তো তার জন্য নিয়ে আসলো। তো সিমগুলো ছিল খুবই বিচিওয়ালা সিম। তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো তো নিয়মিত লাগেই বাসার জন্য। তো হাসতেছিলাম, আবার হাসি পেল। বেগুনটা দেখতে আসলে খুব সুন্দর লাগতেছিল। তো দেখতেই পাচ্ছেন, নিয়ে আসছিল শুটকি, তারপর সিম, তারপরে এই যে শুটকি, হ্যাঁ, শুটকিগুলো দেখিয়ে দিলাম। তো বেগুনটা আবার হাত দিয়ে দেখতেছিলাম, বেগুনটা কেড়ে এত সুন্দর লাগতেছিল। তো দেখতেই পাচ্ছেন, তো নিয়ে আসছিল আলু, পেঁয়াজ, এগুলো ঢেলে নিচ্ছি, রেখে দিচ্ছি আর কি। তো যে কেউ মাইন্ড করবেন না, আমি কিন্তু একটু দুষ্টামি করলাম আপনাদের মাঝে, কিন্তু খারাপভাবে মানে খারাপ উদ্দেশ্যে করে কিন্তু দুষ্টামিটা করে নাই, অবশ্যই ভালো ফ্রেশ মনেই ছিল। তো দেখতেই পারছেন, নিয়ে আসছিল কালকে যে আপনাদের ভাইয়া পেঁপে নিয়ে আসছিল। ও মা মেয়ে তো বহুত যুদ্ধ করে পেঁপেটা কাটলাম, কারণ এই নতুন জিনিসটা তো কেটে আমি অভ্যস্ত না, অনেক আগে কাটছিলাম এগুলো দিয়ে, অনেক বছর হয়ে গিয়েছে কাটা হয় না। তো আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পেঁপেটা কাটতেছে, একদম পারফেক্টভাবে অনেক সুন্দর করে কাটতেছে বাচ্চাটা। মাশাআল্লাহ দিলে খুব কাজ করতে চায়, জানেন না, খুবই কাজের, মানে তার এত গুণ, আমি কি করব, মানে ওই অল্প কয়দিন হয়েছে মেয়ে, মানে বেশি মনে হয়েছে অল্প কয়দিন এসে অনেক কিছু শিখে গেছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে পেঁপেটা কাটলো। এখন মা মেয়ে আরামসে বসে খাচ্ছি, খুব মজা লাগতেছিল খাচ্ছি, কারণ কিন্তু দুপুর 12টা বাজে তখন খাচ্ছিলাম। তো একটু খেলাম মা মেয়ে, মেয়েটা আবার দুষ্টামি করতেছিল আমার সাথে। তা আমি তো সব কিছুই ভিডিও করতে পছন্দ করি, আপনাদের মাঝে ভালো লাগে আমার কাছে। তো আজকে মনটা খুবই ভালো আল্লাহর রহমতে, কারণ মন ভালো রাখাটা খুবই জরুরি। মনটা সবসময় ভালো রাখতে পারে না, কেন জানি না। তো দেখতে পারছেন ক্ষীরা নিয়ে আসছিল, ডালতে গেছি সবগুলো নিচেতে পড়ে গিয়েছে। তো মেয়ে একটা অলরেডি নিয়ে কেটে খাওয়া শুরু করে, মানে কেটে ফেলতেছে। তো নিয়ে আসছিল ওই যে মটর সিমি, তো আমিও খাবো, কেন জানি না ক্ষীরা খেতে এত মন চাচ্ছিল, একদম মনটা উথল, মানে চাচ্ছিল যে এখনই এখনই খাই। তো যে কথা সেই কাজ, কেটে তারপরে বারান্দায় রোদ্রে বসে তো মা মেয়ে ফ্লোরে বসে মা মেয়ে খাচ্ছি, অনেক ভালো লেগেছে। মেয়ে আসতেই খাবে, তা আমি আবার একটু কেটে নিলাম খাবার সুবিধার জন্য, মানে দেখেন বাইরে রোদ, তো খাচ্ছি আর কি। তো ভালো লাগতেছে না, মনটা খুবই খারাপ। তো খাই আমরা এই খাবার দিয়ে শেষ করতেছি আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।